সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বৈরতন্ত্রের পথ থেকে ফিরিয়ে আনতে গিয়ে চরম মূল্য দিয়েছিলেন রাজনীতির উজ্জ্বল নক্ষত্র আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম এবং সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ হারিয়েছিলেন মন্ত্রিত্ব। দু হাজার চোদ্দ সালে ঘটে যাওয়া এই ঘটনায় দেশজুড়ে প্রবল আলোড়ন সৃষ্টি হয়েছিল। দু হাজার চোদ্দ সালের জানুয়ারি মাসে একতরফা নির্বাচনে আইনি বাধাগুলো নিয়ে শেখ হাসিনাকে বুঝিয়েছিলেন তৎকালীন আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ। তবে লাভ হয়নি, উল্টো নির্বাচনের পর নতুন মন্ত্রিসভায় জায়গা হয়নি ব্যারিস্টার শফিক আহমেদের। দু হাজার নয় সালের শুরুর দিকে জ্যেষ্ঠ আইনজীবী শফিক আহমেদ সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির সভাপতি ছিলেন। এমন পরিস্থিতিতে প্রয়োজন ছিল অভিজ্ঞ, বিশ্বস্ত এবং আইনে পারদর্শী একজন ব্যক্তিত্বের। কাকে এই গুরু দায়িত্ব দেয়া যায় এ নিয়ে আওয়ামী লীগের নীতি নির্ধারণী মহল তখন রীতিমতো গবেষণায় ব্যস্ত। এর কয়েক মাস আগে ব্যারিস্টার শফিক সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে কারান্তরিত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে মুক্ত করতে আইনি লড়াইয়ে মুখ্য ভূমিকা রেখেছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রোষের শিকার আরেকজন হলেন বিউটি অব পলিটিক্স খ্যাত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম। তার অপরাধ ছিল দু হাজার চোদ্দ সালে পাঁচ সিটি কর্পোরেশন নির্বাচনে সুষ্ঠু ভোট চেয়েছিলেন। পরিণামস্বরূপ স্থানীয় সরকারের পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয় থেকে সরিয়ে দপ্তরবিহীন করা হয় তাকে। ওয়ান ইলেভেনের সংকটময় মুহূর্তে তৎকালীন ভারপ্রাপ্ত সভাপতি প্রয়াত জিল্লুর রহমানের সঙ্গে শক্ত হাতে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে আওয়ামী লীগের নেতৃত্ব দেন আশরাফুল ইসলাম। দল ক্ষমতায় এলে তাকে দেয়া হয় স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব। এরপর দলের কাউন্সিলর সৈয়দ আশরাফুল ইসলামকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক করা হয়। কিন্তু এই দায়িত্ব পাওয়ার পর সৈয়দ আশরাফ দলীয় নেতাকর্মীদের কাছে বনে যান সোনার হরিণ। দলের দলের ভেতরে এবং বাইরে জনপ্রিয় ঈর্ষান্বিত এমন রাজনীতিবিদ ইতিহাসে নেই বললেই চলে। সৈয়দ আশরাফের এই কারিশমার রহস্য কারোই জানা নেই। বিষয়টি বারবারই ছিল সবার কাছে বিস্ময়কর।